এক্ষুনি অ্যাম্বুলেন্সের খবর দাও। এখানে কে আছে জানি? ওই কি জানি স্যারের নাম? ও, তুমি অ্যাম্বুলেন্স খবর দাও, খবর দিয়ে হাসপাতালে নিয়ে যাও। দেখেন, আমরা তো রোগীর চিকিৎসা করতে পারতাম না, ঠিক না? এসডিএমও পারতো না। আমরা সামাজিক যে কর্তা ব্যক্তি যারা আছেন, যারা এই বিষয়গুলি বোঝেন, শিক্ষক, যারা স্কুল শিক্ষক আছেন এবং ডাক্তারদের মধ্যে, যেহেতু এটা উপজাতি অধ্যুষিত গ্রাম, আমরা চেষ্টা করবো কোনো উপজাতি ডাক্তারকে এখানে নিয়ে আসার জন্য। এবং উনি যে বিজ্ঞানসম্মত ব্যাখ্যা, রোগ, যে রোগে আক্রান্ত, রোগটা কেন হয়, ব্যাখ্যা করে যদি বোঝাতে পারেন, আমরা সেই চেষ্টাটাই করব।
চলো। বৃন্দামাটিলা।
কি হয়েছে ঘটনা? হ্যাঁ?
লিঙ্গ দুগে লিঙ্গ।
একটু ভাই, এটার একটু ইয়ে করো না। অফ করো না, অফ করো না।
গ্রামে তো যে ঘটনা ঘটেছে, এটা এই যে রোগটা হয়েছিল, এটা আমার দাদা আর কি, কৃষ্ণ ত্রিপুরা।
কি হয়েছিল ওনার?
তো একটা হচ্ছে কৃষ্ণ ত্রিপুরা, আর একটা হচ্ছে কলিঙ্গ ত্রিপুরা,
হ্যাঁ।
আর একটা হচ্ছে ব্রজ। তাহলে যাই হোক, এই যে কৃষ্ণটা তো রাস্তা রাস্তা তাবিজ গড়াইছে বা ভালো পড়া মারছে, মানে চড়া খাইলে কি এই রোগটা চলে আর কি।
কৃষ্ণ।
হ্যাঁ।
কি রোগ?
এটা আর কি স্যার, ওই যে মুখটা একটা হান্ডে যায় আর কি, সোজা কথা।
মানে গোপনাঙ্গ ছোট হয়ে যায়?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা।
তো আমি নিজেরও হয়েছিল, আমার বাড়ির সামনে তাবিজ গাড়াইছিল, আমার দাদা হই ছোট ভাইরে মাতম চাইছিল। তো এই গোনাটা যখন দেখছিল, গোনাতে কইয়ে গড়িয়া মন্দির সামনে, আমার বাড়ির লগে যে গড়িয়া মন্দির একটা আছিল, ওই গড়িয়া মন্দির সামনে তাবিজ গাড়াইছিল। তো এই গোনাটা যখন এইভাবে দেখছিল, তো এই কৃষ্ণটা, আমরা কৃষ্ণদা পরে উড়াই দিছিল তাবিজটা এটা।
মানে উনি তাবিজ লাগানোর পরেই আপনারা এই এফেক্টে পড়ছেন?
হ্যাঁ, ও তাবিজটা ইয়া উঠাইয়া দিল, দুইটা তাবিজ।
কিভাবে বুঝছেন যে এই তাবিজের লিগেই হইতাছে?
এটা কোথা থেকে শিখছি স্যার, আমরা তো নিজেরও জানছি না। যে যখন তাবিজটা উঠাছিল, তখন আমরা বিশ্বাস করছিল আমরা ভাই হই।
এরপরে আপনারা কি কৃষ্ণ ত্রিপুরারে বাই করে দিছেন?
হ্যাঁ, বাই করে দিছি।
আপনারা কেমনে বুঝছেন যে এই কৃষ্ণ ত্রিপুরার তাবিজের লেগেই আপনাদের এই এফেক্ট?
উনি নিজে স্বীকার করছে স্যার, উনি নিজে স্বীকার করে ও তাবিজটা উড়াইছিল। যে জায়গাতে তাবিজ গাড়াইছে, ও জায়গাতুন উড়াই দিছিল তাবিজ।
উঠানোর পরে এলাকা ঠিক হয়েছে?
হ্যাঁ, একটু সুস্থভাবে আসলো আর কি স্যার। তো এই
এখন যে বাইক করছো, আরেকজন যে গেছে, ওই এখন তো আরেকটা
বাণীরাম ত্রিপুরা মারছে, আর কি জানে ধীরেন্দ্র ত্রিপুরা মারছিল।
এই রোগে মানে এটা হইয়া।
কলিঙ্গ ত্রিপুরা আছে, কৃষ্ণ ত্রিপুরা। যদি রাখে, গ্রামবাসী মানুষ দুজনে রাখন লাগবো, আর যদি না রাখে, আর কারিও রাখতাম না। একটা চাইছিল আর বিচার তো সবাই সমান না স্যার। যদি কলিঙ্গ ত্রিপুরা যদি এই গ্রামে থাকে, তাহলে কৃষ্ণ ত্রিপুরা থাকুন লাগবো। আমি তো কৃষ্ণ ত্রিপুরার ভাই। আর যদি কৃষ্ণ ত্রিপুরায় যদি এই জায়গাত যদি না পায়, তাহলে বাণী এই কলিঙ্গ ত্রিপুরা আমরা এই টিলাতে রাখতাম না। আমরা তো বিচার সবাই তো সমান আছি না।
আপনার নাম কি?
কলিঙ্গ ত্রিপুরা বাইরে আছে।
তার লগে দেখা করবো।
কৃষ্ণ ত্রিপুরার ভাই?
হ্যাঁ, কৃষ্ণ ত্রিপুরা।
আমার ভাইয়ের, মানে আপনার ভাই যে এটা করে আপনি জানছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, জানছে। আমার পর্যন্ত মাত্র আমি নিজেরও হয়েছিল। তো উনি তো আমার বাড়ির সামনে তাবিজ গাড়াইছিল।
কৃষ্ণ আপনার বড় নি?
হ্যাঁ, হ্যাঁ, আমার তো বড়।
আপনার বড় ভাই এই তাবিজ করছিল?
হ্যাঁ, হ্যাঁ, আমার বড় ভাই এইভাবে কাজ করছিল।
আপনার বড় ভাইয়ের এই এলাকার থেকে বাইর করে দিছে?
হ্যাঁ, বার করে দিছে।
এখন আর কে করে আপনার এই এলাকাতে এমন কাজ?
অনে একমাত্র হচ্ছে কলিঙ্গ ধরা পাইছিল আর কি। অন পর্যন্ত সুস্থ আছিল।
হ্যাঁ।
অন যদি কলিঙ্গ ত্রিপুরা, যদি কৃষ্ণ ত্রিপুরা থাকে, তাহলে আবার এই ঘটনা ঘটবো।
এলাকাতে কে কে এই এফেক্ট হয়েছিল, কে কে?
এখানে হচ্ছে ননীরাম ত্রিপুরা, আর হচ্ছে বানু ত্রিপুরা, আর হচ্ছে হুবেশ ত্রিপুরা, আমি হচ্ছে ধনমোহন ত্রিপুরা, তারপর হচ্ছে দুজন মরে গেছে, আর হচ্ছে বাণীরাম ত্রিপুরা মারা গেছে।
মারাও গেছে?
হ্যাঁ।
দুজন কে কে মারা গেছে?
বীরেন্দ্র ত্রিপুরা আর হচ্ছে বাণীরাম ত্রিপুরা।
কিভাবে তারা মারা গেছেন?
ওই এই রোগ দিয়ে মারা গেছে স্যার।
এই রোগেই মারা গেছে?
হ্যাঁ, বাণীরাম তো বড় বড় জিবি হাসপাতালে বড় বড় ডাক্তার চিকিৎসা।
এটা বৃন্দামা টিলা পাড়া, গাবরছড়া ভিসি, রেশমি ব্লক। আমরা একটা খবর পেলাম যে এখানে কোনো একটা পরিবার বা ব্যক্তির কারণে পুরুষ এবং মহিলাদের একটা বিশেষ রোগ হয়েছে। রোগটা হলো যে পুরুষদের যে পুরুষাঙ্গ, সেটা ছোট হয়ে যাচ্ছে, মহিলাদের ক্ষেত্রেও সেম, এবং মহিলাদের শরীরে ব্যথা যন্ত্রণা হচ্ছে কোনো বিশেষ একজন ব্যক্তি তাবিজ কবজ করার কারণে। এটা থেকে তারা পরিত্রাণের জন্য এই পাড়ার মানুষ আসাম থেকে একজন ওঝা ডাকেন। ওঝা এসে বললেন যে এমুক ব্যক্তির কারণে এখানে এই রোগটা ছড়াচ্ছে। তখন তারা এই লোকটাকে এই গ্রাম থেকে বের করে দেয়। এখন বর্তমানে উনি কোথায় আছেন কেউ বলতে পারছেন না। আমি আসলাম অ্যাডিশনাল এসডিএম, আমাদের ডিসিএম, পুলিশকে নিয়ে আমি গ্রামের যে লোকজন সবার সঙ্গে কথা বললাম। কথা বলে তাদেরকে বোঝানোর চেষ্টা করেছি যে আপনাদের কোনো একটা বিশেষ রোগ হয়েছে, আপনারা রোগাক্রান্ত হয়েছেন, আপনাদেরকে ডাক্তার দেখানো উচিত। আমি বলছিলাম যে আমার সঙ্গে করে আমি এক্ষুনি বিলোনিয়া হসপিটালে নিয়ে যাব, যাদের যাদের সমস্যা হচ্ছে তারা কেউ যেতে রাজি হচ্ছেন না। ওনাদের বক্তব্য যে আমাদের লোক ডাক্তার ভালো করতে পারবেন না, আমরা ওঝাদের ঝাড়ফুঁক এবং বনাজি ওষুধ খেয়েই আমরা ভালো হব। ওনাদেরকে আমি বিশ্বাস করাতে পারছি না। ওনাদের অন্ধবিশ্বাস এবং কুসংস্কার এতটাই গভীরে চলে গেছে যে ওদের সঙ্গে আলোচনা করে ডাক্তারের কাছে নেওয়া সম্ভব নয়। সেই কারণে আমরা ভাবছি, মহকুমা প্রশাসন ভাবছে যে আগামী কিছুদিনের মধ্যে আমরা এই পাড়াতে একটা হেলথ ক্যাম্প করবো, স্বাস্থ্য শিবির করবো। স্বাস্থ্য শিবির করে ডাক্তারকে আমরা এখানে নিয়ে আসবো এবং যারা ভিকটিম আছে, যাদের অসুস্থ আছেন, যারা নিজেদেরকে অসুস্থ মনে করছেন, তাদেরকে আমরা ডাক্তার দেখাবো। ডাক্তার দেখানোর পর ডাক্তাররা যেভাবে চিকিৎসা করতে চান সেভাবে চিকিৎসা হবে। তো গ্রামের মানুষের সঙ্গে কথা বলে একটাই মানে আমি সিদ্ধান্তে আসতে পেরেছি যে এখানের মানুষজন কিছুটা অজ্ঞতার কারণে তাদের মধ্যে অন্ধবিশ্বাস এবং কুসংস্কার অনেক গভীরে গেঁথে আছে।
এই খবর কি যুক্তিবাদী মঞ্চ বা বিজ্ঞান, যে আমাদের দক্ষিণ জেলা বিজ্ঞান মঞ্চ আছে, এটা তাদের কাছে গেছে?
আমার এই ব্যাপারে জানা নেই যে তারা ব্যাপারটা জানেন কি না। এটা আমি প্রশাসনিকভাবে ব্যাপারটাকে আমি সংশোধন করার জন্য চেষ্টা করছি।
তাদের কাজকর্ম ভূমিকা, এই ধরনের ঘটনা তো অনেক আগেও হয়েছে, তাদের কাজকর্ম বা তাদের কি কোনো দেখেছেন আপনারা?
না, এই ব্যাপারে আমি জাস্ট এখন এসেছি, আজকে এসেছি। আজকে আসার পর আমার যা যা করণীয় আমি করেছি, তাদের সঙ্গে কথা বলা এবং আমাদের মহকুমা প্রশাসন থেকে কী কী পদক্ষেপ আমরা নিতে পারি। এছাড়া কোনো সামাজিক অর্গানাইজেশনের সঙ্গে এই মুহূর্ত অবধি এখন অবধি কোনো কথা হয়নি।
2-3 দিন বা 5 দিন মতো হয়েছে আর কি, উনি মারা গেছে।
কৃষ্ণমোহন ত্রিপুরা, উনি মন্ত্র দিয়ে করছেন।
হ্যাঁ, আর কলিঙ্গ আছে, কলিঙ্গ ত্রিপুরা,
তারা একযোগেই এটা করছে।
মোহন ত্রিপুরা।
কয়জন তারা? কয়জন?
তিনজন।
তারা
তারা এখন গ্রাম থেকে বার করে দিছে।
হ্যাঁ,
গ্রামের মানুষ এক মানে মীমাংসা করে এক মানে একযোগ হইয়া মানে বার করে দিছে আর গ্রাম থেকে।
এখন কি তারা কি গ্রাম থেকে বাইর করে দিছে যারা এই তাবিজ তোমার করছে? তারা বাইর করে দেওয়ার পরে তোমরা ভালো আছো নি?
এখন মোটামুটি সুস্থ আছে, এখনো মাঝে মাঝে রোগটা মানে চলে।
গাড়ি থেকে নামছে নি হ্যাঁ, বুঝছেন স্যার?
কাজ, পরিশ্রমের কাজ করতে পারে না।
পরিশ্রমের কাজ করতে পারো না ওই ঘটনার পর থেকে?
তো ধরো না 3 মাস হয়ে গেছে।
প্রথম থেকে করো।
না না, এটা কোন জায়গা?
বৃন্দাবন টিলা।
বৃন্দামা টিলা, বিলোনিয়াতেই তো?
হ্যাঁ। হ্যাঁ, বিলোনিয়া।
হ্যাঁ, কি হয়েছে?
কিতা হয়েছে?
এটা হচ্ছে লিঙ্গ, লিঙ্গ।
হ্যাঁ।
আমরা এসডিএমএ দেখছি, প্যান্ট খুলে দেখাইছি।
কিভাবে হয়েছে, কিভাবে এটা?
কিভাবে তাবিজি করছে।
কে করছে?
কে করছে, যা করছে এটা দৌড়ে দিছে।
কবে থেকে এই সমস্যা?
এই 2.5 মাস, 3 মাস।
তো আপনারা কবে টের পাইছেন যে এমন হইতাছে?
এই একজন লোক চাকরি করে যে এতে মরে গেছে, আর এই সময় মানে গনা পড়া দেখছি, দেখছি আর ধরা পড়ছে এতে।
তো 2.5 মাস পরে আজকে নি টের পাইছেন?
2.5 মাস না, এরমই অবস্থা।
মানে এই জায়গার লোকই মারা গেছে আর পরে টের পাইছে।
হ্যাঁ, সেই গোনা
কবে নাগাদ ঘটনা এটা?
কি মাসে কি না বলে গেছি আমি।
আজকে কেমনে টের পাইছেন?
আজকে না, আর আগে টের পাইছি, এই তো জানাজানি।
আজকে কতজনের এরকম ইয়া করছে?
আজকে আমার ছেলে দুইজন হয়েছে আর।
আপনার ছেলে দুজন, তারা কই এখন?
ওই রাজারামবাড়ি।
নাম কিতা তাদের?
নিরঞ্জন, ধনঞ্জয়।
বয়স?
বয়স বড় আছে 22, এই আছে 14।
নিরঞ্জন বড়।
হাসপাতালের নামে যদি বাড়িতে রেখে আরো যথেষ্ট। হাসপাতালে প্রচুর ফ্রি চিকিৎসা হয়, ওষুধপত্র প্রাথমিক ফ্রি হয়। যদি কোনো ওষুধ লাগে আমাদের কাছে আইও, আমরা তখন
আমরা এখন সরকারি কাজ আবার যাইতেছি।